সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না আর বেঁধো না আর, ফুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও ওগো আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
দাঁড়াও, তোমার নামটা একবার তুমি নিজের মুখে বলে দাও।
লাজাঞ্জলি ঘোষ।
লাজাঞ্জলি ঘোষ। সত্যি যেন লজ্জাবতী, মুখটি দেখে মনে হচ্ছে যেন সত্যি লজ্জাবতী। তুমি কোথা থেকে এসেছো? তোমার বাড়ি কোথায়? সনপুর। বাহ, বিচারকদের বলছি।
তোমার নাচটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো এক্সপ্রেশন দিয়েছো, খুব ভালো এনার্জি ছিল এবং রবীন্দ্র নৃত্যর মধ্যে যেই ভাবটা দরকার সেটা তোমার মধ্যে ছিল। কিন্তু এই গানটা তোমার খোলা হাওয়া খুব একটা মিডিয়েটিভ কম্পোজিশন, তো এটার সাথে আমার মনে হয় ঘুঙুরটা একটুখানি অ্যাভয়েড করলেই ভালো হয়। রবীন্দ্র নৃত্যর সাথে ঘুঙুর অনেকেই পরে, কিন্তু এই ধরনের গানগুলোতে যেখানে ভাব প্রচুর বেশি, এক্সপ্রেশন দিতে প্রচুর হবে, মানে স্ট্রং বেস খুব একটা নেই, সেখানে আমার মনে হয় ঘুঙুরটা একটু অ্যাভয়েড করাই ভালো। ঠিক আছে, বাকি খুব সুন্দর হয়েছে, অল the best.
একদম আমাদের কোনো ডেঞ্জার জোন নেই, আমাদের কোনো ডেঞ্জার জোন নেই, একদম সরাসরি মঞ্চের পিছনে চেয়ারে বসে যাও, ঠিক আছে? হ্যাঁ, রিটার্চ প্রেজেন্ট বাই নাচবে তুমিও, সুন্দর সাজাতে রিটার্চ প্রেজেন্ট নাচবে তুমিও। পরবর্তী প্রতিযোগিনী সাথী দাস, সাথী দাস, পরবর্তী প্রতিযোগিনী সাথী দাসকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। প্রস্তুত থাকবেন এটা কি শ্রেয়সী রায়।
হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু, কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু, কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
কানন শঙ্কিত ঝিল্লি ঝঙ্কৃত হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে, হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমরা যাব বিচারকের কাছে, তারপর তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি এসেছো?
আরামবাগ।
আরামবাগ থেকে এসেছে সাথী দাস। গত বছরও তুমি এখানে এসেছিলে। সুন্দর। আচ্ছা, একবার জোরে হাততালি হয়ে যাক। আমরা চলে যাচ্ছি বিচারকের কাছে, মাননীয় সুশান্ত সরকার মহাশয়ের কাছে। কেমন হয়েছে একটু বলুন।
ভালো, খুব সুন্দর হয়েছে। ড্রেসটা তোমার গানের সঙ্গে একদম পারফেক্ট, আর নেচেছেও খুব ভালো, তোমার তালের সঙ্গে ঠিকই ছিল। তবে তোমার কাছ থেকে আরও ভালো আশা করি। তোমাকে যে সাথী দেখি সেই রকম কিন্তু সাথী নয়, ঠিক আছে? এমনি ভালো, টোটালি ভালো হয়েছে, আরও একটু ভালো চাই।
আচ্ছা, টোটালি ভালো হয়েছে একদম। তুমি মঞ্চের পিছনে আসনে চলে যাক। ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বসন্ত, তাই তো? আমরা পরের প্রতিযোগিনীকে ডেকে নিচ্ছি, শ্রেয়সী রায়। পরের প্রতিযোগিনী শ্রেয়সী রায়, প্রস্তুত থাকবেন স্বর্ণকমল বারিক।
ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল, ডালে ডালে দোলে বায়ু হিল্লোলে, নব পল্লব দল। ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। ছড়ায়ে ছড়ায়ে ঝিকিমিকি আলো, দিকে দিকে ওরা কি খেলা খেলালো। মর্মর তানে প্রাণে ওরা আনে কৈশোর কোলাহল। ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল। ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানা কানি, নীলিমার কোন বাণী।
ওরা কান পেতে শোনে গগনে গগনে নীরবের কানা কানি, নীলিমার কোন বাণী।
ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধার, ঝরিয়া ঝরিয়া বহে অনিবার। ওরা প্রাণ ঝরনার উচ্ছল ধার, ঝরিয়া ঝরিয়া বহে অনিবার। চিরতাপসিনী ধরণী ওরা শ্যাম শিখা হোমানল। ওরা অকারণে চঞ্চল, ওরা অকারণে চঞ্চল।
হ্যাঁ শ্রেয়সী দাঁড়াও। শ্রেয়সী, তোমার বাড়ি কোথায়?
শ্রীনগর।
শ্রেয়সীর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। সুন্দর হয়েছে। আমরা সরাসরি বিচারকদের কাছে চলে যাচ্ছি। মাননীয় সুমিতা মান্না মহাশয় কিছু বলুন।
শ্রেয়সী, শ্রেয়সী, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, তবে নাচটা আরও ভালো হলে আরও ভালো লাগতো। ভালো হয়েছে, আরও ভালো দেখতে চাই। ঠিক আছে।
একদম কোনো চিন্তা নয়, এইটা এরকম হয়েছে, পরে আরো ভালো হবে, তাই তো? একদম সরাসরি চলে যাও মঞ্চের পিছনে, আমাদের কোনো রেড জোন নেই, কিন্তু রেড চেয়ার আছে, ওখানে বসে যাও। আমরা পরের প্রতিযোগী স্বর্ণকমল বারিককে মঞ্চে আহ্বান জানাচ্ছি। প্রস্তুত থাকবেন সাথী মঙ্গল।
ওই মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে। পূব হাতে মালতী লতা দোলে, মোর হৃদয়ে লাগে দোলা, ফিরিয়া আপন ভোলা। মোর হৃদয়ে লাগে দোলা, ফিরিয়া আপন ভোলা। মোর ভাবনা কোথায় হারা, মেঘের মতন যায় চলে, ওই মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে।
জানি নে কোথায় জাগো ওগো বন্ধু পরবাসী, কোন নিভৃত বাতায়নে। জানি নে কোথায় জাগো ওগো বন্ধু পরবাসী, কোন নিভৃত বাতায়নে। সেথা নিশীথের জল ভরা কণ্ঠে কোন বিরহিণীর বাণী, সেথা নিশীথের জল ভরা কণ্ঠে কোন বিরহিণীর বাণী, তোমারে কি যায় বলে। ওই মালতী লতা দোলে দোলে পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে।
সুন্দর হয়েছে। মাননীয় সুশান্ত সরকার মহাশয়ের কাছে সরাসরি চলে যাচ্ছি। তুমি কোথা থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়?
যারা মাঠের বাড়িপাড়া।
জাড়াতে। বাহ, একবার জোরে হাততালি হয়ে যাক। সুন্দর। এবার স্যার আপনারা কিছু বলুন। স্বর্ণকমল,
স্বর্ণকমল খুব সুন্দর লাগছে, কিন্তু স্বর্ণর মতনই লাগছে, একদম গানের সঙ্গে পারফেক্ট। আর কমল,
স্বর্ণ এবং কমল দুটোই লাগছে না? একদম।
তবে একটু জলি হলে ভালো হতো। তুমি যে ঘুরে পিছনের স্টেপগুলো ফেলছিলে না, মনে হচ্ছিল যেন আরেকটু যদি হতো, একটু স্লো হয়ে যাচ্ছে।
আচ্ছা, পরে হয়ে যাবে, তাই তো?
পরে আরও তো রাউন্ড আছে, শুধু নেই।
অনেক রাউন্ড আছে, পরে হয়ে যাবে। ঠিক আছে, একদম তুমি সরাসরি চলে যাও, আমাদের মঞ্চের পিছনে গিয়ে ডুবে বসে যাও।
সুন্দর হবে, সুন্দর।
এই অনুষ্ঠানটি আপনারা Sree Durga Sound and স্টুডিওতে ইউটিউব এবং ফেসবুকে যাবেন, সরাসরি লাইভ দেখতে পাবেন। রিটার্চ প্রেজেন্ট বাই নাচবে তুমিও। আমরা পরের প্রতিযোগিনী সাথী মঙ্গল, সাথী মঙ্গলকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। প্রস্তুত থাকবেন বৃষ্টি বারিক।
লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারি প্রতীক্ষা করে, যুগে যুগে দিন রাত্রি ধরে, ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে, বধূ কোন আলো লাগলো চোখে। অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে কুঞ্জ বনে, অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে, সঙ্গী রিক্ত চির দুঃখ রাতি পোহাব কি নির্জনে শয়ন পাতি। সুন্দর হে সুন্দর হে বড়মাল্যখানি তব আনবহে, তুমি আনবহে, অবগুণ্ঠন ছায়া ঘুচায় দিয়ে। হেরো লজ্জিত স্মিত মুখ শুভ আলোকে বধূ কো আলো লাগলো লাগলো চোখে।
দাঁড়াও, সুন্দর হয়েছে তাই তো? তোমার জাড়াতেই বাড়ি। একবার জোরে হাততালি হয়ে যাক। আমরা সরাসরি বিচারক মহাশয়দের কাছে চলে যাচ্ছি। বিচারক মহাশয় মহাশয়রা আছেন, কিছু একটু গাইডলাইন দিয়ে দেন।
নতুন করে বলার কিছু নেই, খুব ভালো নেচেছো এবং খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে, একদম গানের সাথে অ্যাপ্রোপ্রিয়েট লাগছে। আর ঠান্ডা লাগছে? ওকে দেখেই বোঝা যাচ্ছে ও শীতে জড়ো হয়ে গেছে। ঠিক আছে, যাও, পরেরগুলোর জন্য প্রিপেয়ার হও।
তো এটা তো স্বাভাবিক, শীতকালে শীত থাকবে, গরমকালে গরম, বর্ষাকালে বর্ষা থাকবে, তবেতেই আমাদের মন থাকবে নরম, তাই তো? একবার সবার জন্য জোরে হাততালি হয়ে যাক। আমি এটা কেন বারবার বলছি জানেন? এই শীতে আপনারা যত হাততালি দেবেন না তত গরম থাকবেন। একবার যত হাত বার করবেন তত গরম থাকবেন। তো একবার জোরে হাততালি দেবেন সব শিল্পীদের জন্য, তাহলেই তো আপনারা গরম হয়ে যাবেন, তাই তো? নইলে বসে বসে জমে যাবেন। একবার মাঝে মাঝে নড়বেন, একদম জমে যাবেন নইলে। চলুন আমরা চলে যাচ্ছি পরের প্রতিযোগিনী বৃষ্টি বারিক, তুমি মঞ্চে চলে আসো। প্রস্তুত থাকবে কাবেরী মণ্ডল।
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোকলাজ সজনিয়া আলো। গহন কুসুম কুঞ্জ মাঝে। গহন কুসুম কুঞ্জ মাঝে।
पिनः चारु नीलवास हृदये प्रणय कुसुमरास हरिण नेत्रे विमलहास हरिण नेत्रे विमलहास कुञ्जवन में आओलो गहन कुसुम कुञ्ज माझे। ढाले कुसुम सुरभ भार ढाले विहग सुरभसार ढाले इंदु अमृतधार विमल रजत भाति रे। मंद मंद भृंग गुंजे अजुत कुसुम कुंजे कुंजे मंद मंद भृंग गुंजे अजुत कुसुम कुंजे कुंजे फुटल सजनी पुंजे पुंजे फुटल सजनी पुंजे पुंजे बकुल ज्योति जाति रे गहन कुसुम कुंज माझे।
তুমি তখন থেকে এই মঞ্চে আমাদের পার্টিসিপেট করতে, তাই না? তোমার বাড়ি আগে কোথায় ছিল? লক্ষ্মীপুরে, শ্রীনগর লক্ষ্মীপুরে বাড়ি ছিল। তুমি জাড়াতে বৌমা হয়ে এসেছো, তাই তো? একবার জোরে হাততালি হয়ে যাক বৃষ্টির জন্য। তো আমি সরাসরি চলে যাব আমাদের বিচারক মহাশয়া আছেন মাননীয়া সিঞ্জনা ম্যাডামের কাছে।
খুব ভালো নেচেছো তুমি এবং কি হলো, খুব ভালো নেচেছো।
কোনো একদম কিছু নয়, এটা আবেগের কান্না, এটা আবেগের।
হ্যাঁ, সেটা তো দেখেই বোঝা যাচ্ছে।
আমাদের যেমন মাঝে মাঝে যখন খুব ভালো হয় না, আবেগে চোখের জল বেরিয়ে আসে, এটা সেইটাই হচ্ছে একদম। পরে আরো ভালো, কোনো অসুবিধে নেই একদম।
একদম খুব ভালো নেচেছো, খুব মানে একটা নাচের মধ্যে কিছু কিছু জায়গা এমন থাকে, কিছু কিছু জায়গা এত সুন্দর হয় পুরো নাচটার দিকে আর চোখই যায় না। তোমার নাচের মধ্যেও ঠিক ওই জিনিসগুলো ছিল এবং অবশ্যই কিছু কিছু জায়গায় একটুখানি মনে হয় এক্সপ্রেশন ল্যাগ করেছিল। ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, তোমাদেরকে এই রেকটিফিকেশনগুলো দেওয়া, কারণ এর পরের রাউন্ডগুলোতে যাতে তোমরা আরও ভালো করে আসতে পারো, আরও ভালো প্রিপেয়ার্ড হয়ে আসতে পারো।